Xabi Alonso যেটা করেছে না, খুব ভালো করেছে। রিয়াল মাদ্রিদ ছেড়ে দেওয়া এরকম একটা সিচুয়েশনে পড়ার আগে বা আরো খারাপ সিচুয়েশন যদি হতে পারতো, স্যাক হয়ে যেত, তার থেকে যেটা করেছে খুব ভালো করেছে। কারণ আমি বলছি দেখো, এই যে যারা লেজেন্ড ফুটবলার কোনো এক সময় ছিল, তারা এই যে হঠাৎ করে কোচিং এর জবে আসছে, এটা একদমই ঠিক হচ্ছে না। আমরা রিসেন্ট এক্সাম্পল জাভিতে দেখেছি, বার্সেলোনাতে জাভি আলোনসোকে দিয়ে আবার দেখতে পেলাম। Xabi Alonso মাইট খুব ভালো কোচ, কিন্তু তার পুরানো ক্লাবেতে ফিরে আসা এগুলো একদমই ঠিক না, একদমই ঠিক না। যেমন ধরো আমি তোমাকে বলছি, জাভি আর ইনিয়েস্তাকে আমরা কখনো আলাদা চোখে দেখিনি, কিন্তু এখনের মানুষ তাদেরকে দেখে। ইনিয়েস্তার যে সম্মান আছে, জাভি সেই জায়গাটা নেই। কারণ আমরা দেখেছি জাভি আমাদের সামনে বেশি অ্যাভেলেবেল হয়ে গেছে, রোজ সে আমাদের সামনে আসতো আর রোজ ম্যাচ হেরেছে, ড্র করেছে কোনোভাবে, রোজ গালাগাল খেয়েছে, রোজ প্রেসের সামনে গিয়ে কি বলবে সেটা খুঁজে পায়নি। কিন্তু ইনিয়েস্তা নিজের জায়গাটাকে ধরে রেখেছে, তাই ওর কেরিয়ারে এইরকম কোনো ইম্প্যাক্ট পড়েনি। তো আমার মনে হয় যে লেজেন্ডদের না লেজেন্ড হয়েই রয়ে যাওয়া উচিত। মানে মেসি যদি এর পরে কখনো কোচিং করতে আসে, আমি জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারবো না, সরি। ক্রিস্টিয়ানো রোনাল্ডো কখনো কোচিং করতে এলে আমি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারবো না, সরি। মানে সবাই তো আর জিনাদিন জিদান হয় না, না যে তোমার ফুটবলিং কেরিয়ার ফাটাফাটি ছিল অ্যাজ এ প্লেয়ার, তারপর তুমি কোচ এসে পরপর তিনটে ইউসিএল জিতে যাবে, হয় না না প্রত্যেকবারে। বা হয়তো সেটার অ্যাডভান্টেজ আমি বলতে পারি, তোমার কাছে ক্রিস্টিয়ানো, বেনজিমা, বেল তিনজন ছিল, মিডফিল্ডার লুকা মডরিচ, টনি ক্রুজ ছিল, ক্যাসেমিরো ছিল, ঠিক আছে, নিচেতে র্যামোস ছিল, রাফায়েল ভারান ছিল, বাঁদিকেতে মার্সেলো ছিল, ডান দিকে ড্যানি কারভাহাল ছিল। এরকম বড় টিম ছিল হয়তো সেই জন্য হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য আমার মনে হয় দেখো, Xabi Alonso সব থেকে বড় টাস্ক কি ছিল রিয়াল মাদ্রিদে? 10% coaching, 90% ego management, player management, ঠিক আছে। এটা হচ্ছে মেন কাজ ছিল, যেটা পারেনি, না পারাটা স্বাভাবিক। কারণ দেখো, আর একটা সিম্পল জিনিস বলছি, বেল, বেনজিমা, রোনাল্ডো এরা তিনজন যখন খেলেছে, এরা তিনজন এদের যারা আছে রড্রিগো, ভিনি, এমবাপে, এদের থেকে অনেক বড় লেভেলের স্টার ছিল, ঠিক আছে। কিন্তু ওদেরকে ম্যানেজ করা গেছিল কেন জানো? কেউ কারোর জায়গা ওভারল্যাপ করে না, কারোর মধ্যে ইগো ক্ল্যাশ ছিল না, ওদের মধ্যে সবার মধ্যে একটা ফ্রেন্ডলি নেচার ছিল। বাট এখানে প্লেয়াররা ফিল্ডে বন্ধুত্ব দেখালে ওদের সবার মাইন্ডের মধ্যে একটা ইগো ক্ল্যাশ আছে, সেই ইগো ক্ল্যাশটাকে সামলাতে পারেনি Xabi Alonso, ঠিক আছে, যেটা ওই সময় সামলে দিয়েছিল জিদান, ঠিক আছে। তো এই ইগো ম্যানেজমেন্ট আর কেন হবে না? রিয়াল মাদ্রিদ একটা এমনই টিম, আমি বার্সেলোনা ফ্যান বলে বলছি না, রিয়াল মাদ্রিদ যারা ফ্যান তারাও জানে রিয়াল মাদ্রিদ এমনই একটা টিম যেখানে স্পয়েল কিডস আছে, যারা লাইফে বহুত বড় কিছু করে ফেলেছে, তাই জন্য তাদেরকে রিয়াল মাদ্রিদ কিনেছে, আর রিয়াল মাদ্রিদ এসে প্রচুর পয়সা পাচ্ছে, তাই ওরা এখন মোটামুটি ধরাকে সরা, কি একটা বলে না, সরাকে হরা ধরা, কিছু একটা ভুলে গেছি আমি, ওই সব মনে করছে, ঠিক আছে। তো সেই জন্য আমার মনে হয় যে রিয়াল মাদ্রিদ টিমটাতে এরম সমস্যা আসবেই। আর রিয়াল মাদ্রিদের জন্য জিদান লেভেলের ম্যানেজার, জোসে মুরিনিও লেভেলের ম্যানেজার না হলে এরা টানতে পারবে না। এই কে একটা এসেছে, আমার একদম পছন্দ হয়নি।
আর ভাই Xabi Alonso, Xabi Alonso র একটা অরা আছে, সেই মানুষটা যদি কিলিয়ান এমবাপে, ভিনিসিয়াস জুনিয়র এদেরকে না ম্যানেজ করতে পারে, তাহলে ওই লোকটা পারবে তোমার মনে হয়? আমি বলছি ওটা ইন্টারিম ম্যানেজার হিসাবে এসেছে, কেউ না কেউ একটা বড় আসছে। সবাই জর্জেন ক্লপ জর্জেন ক্লপ করছে, আমি বলবো যে জর্জেন ক্লপ আসবে না, ঠিক আছে? জর্জেন ক্লপ যখন লিভারপুল জয়েন করেছিল, ও বলেছিল আমার 3-4টে বছর সময় লাগবে, 3-4টে সিজন আস্তে আস্তে টিমটাকে বিল্ড করতে হবে, টিম রেডি হবে, তারপরে আমাকে চ্যাম্পিয়ন্স লিগ দেবে, দিয়েছে। রিয়াল মাদ্রিদ ওরম ভাবে চলে না। রিয়াল মাদ্রিদের যে জয়েন করবে তাকে বলে পরের দিন আমার চ্যাম্পিয়ন্স লিগ চাই, এই সিজনেই চাই। We don't want anything more than less than Champions League, La Liga, basically 6টা ট্রফি, ঠিক আছে, সিজনে 6টা ট্রফি, এর থেকে কোনো একটু কম অ্যাকসেপ্টেড না। তো সেই জন্য রিয়াল মাদ্রিদে কোনো ম্যানেজারের ওরকমভাবে এসে স্টে করে তৈরি করা টিমকে পসিবল না। এখানে তোমাকে the best হতে হবে, এসে the best spoil কিডসদেরকে ম্যানেজ করতে হবে, ঠিক আছে? এইখানেই কন্ট্রাডিক্ট হয়ে যায় বার্সেলোনা। বার্সেলোনাতে হান্সি ফ্লিক, দেখো হান্সি ফ্লিক এই মুহূর্তে যদি বলো, এই মুহূর্তে currently the best manager in world football, ঠিক আছে? হান্সি ফ্লিক মানতেই হবে, মানতেই হবে, কেউ ডিনাই করতে পারবে না। তোমরা বলবে হয়তো পেপের সাথে কম্পারিজন করবে, কার্লো আনচেলত্তির সাথে, ভাই এই মোমেন্টে হান্সি ফ্লিকের থেকে ভালো কে আছে? কেউ নেই, কেউ নেই ভাই, কেউ নেই। কাইন্ড অফ লুইস এনরিকে আছে বলতে পারো, বাট সেই যে চার্ম সেটা কিন্তু অভাব আছে, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে হান্সি ফ্লিক একটা ডিফারেন্ট ব্যাপার, কিন্তু জাভি যখন ম্যানেজার ছিল, জাভি যদি আমাদের কাছ থেকে 2 বছর চাইতো যে আমার সময় লাগবে টিমটাকে বিল্ড করতে হবে, আমি আস্তে আস্তে রেজাল্ট আনবো, আমরা দিতে পারবো। কারণ Barcelona is all about family, প্লেয়ার্সগুলো নিজেদেরকে একটা ফ্যামিলি ভাবে, কোচকে তারা আটমোস্ট সম্মান করে বাবার মতো, ঠিক আছে? যেটা লামিন ইয়ামাল একটা স্পয়েলড কিড, লামিন ইয়ামাল অব্দি কখনো হান্সি ফ্লিকের এগেনস্টে কথা বলতে পারবে না, because Hansi Flick has that aura আছে ওর কাছে, ঠিক আছে? তো সেই জায়গাটা রিয়াল মাদ্রিদ কখনো হবে না। মোর দ্যান ক্লাব আমরা ফ্যামিলি, তো সেই জন্য আমাদের মধ্যে এইসব সমস্যা কখনো আসবে না। আর পৃথিবীর কোনো ক্লাবে এই সমস্যা আসবে না এক্সেপ্ট রিয়াল মাদ্রিদ। হ্যাঁ, কখনো না কখনো ম্যানচেস্টার ইউনাইটেড একটা স্পট হোল্ড করেছিল, সেখানে এই সমস্যাটা ছিল, আর সেই লেগাসিটাকে বজায় রাখতে গিয়ে আজকে ওরা ডুবে শেষ হয়ে গেছে। রিয়াল মাদ্রিদ হয়তো শেষ হবে না, রিয়াল মাদ্রিদের হয়তো সলিউশন চলে আসবে, কিন্তু ভুগতে হবে রিয়াল মাদ্রিদকে এই সময়, ঠিক আছে? দেখো ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সের তো অভাব নেই রিয়াল মাদ্রিদে, শুধু যেটা অভাব এই মুহূর্তে সেটা হচ্ছে একটা ক্রিয়েটিভ মিডফিল্ডার, সেইটার জন্য ওরা মারটা খাচ্ছে বেসিক্যালি, ঠিক আছে? ওদের টিমে যদি আমাদের ফ্র্যাঙ্কি ডিয়ং যদি ওদের টিমে থাকতো, বা আমাদের পেদ্রি যদি ওদের টিমে থাকতো, ঠিক আছে, বা হয়তো ধরে নাও ওদের টিমেতে একটা ডিব্রুইনা লেভেলের প্লেয়ার থাকতো, ভিটিনিয়া লেভেলের প্লেয়ার থাকতো, তাহলে কিন্তু মাদ্রিদ এই মাদ্রিদের সাথে কোনো কম্পারিজন করতে পারতে না। একটা ভালো হোল্ডিং মিডফিল্ডার যে বলটাকে রোটেট করতে পারবে, যেটা আমাদের ফ্র্যাঙ্কি পেদ্রি করে, ভাই রিয়াল মাদ্রিদ আনটাচেবল হয়ে যাবে। এই টিমটা যদি টনি ক্রুজ থাকতো নিচে না, ভাবতে পারছো না, ভাবতে পারছো না বল কোথা দিয়ে গোলে যেত, আর এমবাপ্পেকে কেউ ধরতে পারতো না, ভিনিকেও কেউ ধরতে পারতো না, সব এসে গোল। থ্রু বল মানে গোল, থ্রু বল মানেই গোল, ঠিক আছে? মানে এমবাপ্পের হয়তো 40টা গোল 60টা গোলে কনভার্ট হয়ে যেত। তো এই হচ্ছে সিচুয়েশন, যেই জিনিসটা ল্যাক করছে, তো সেটা নিয়ে চলে আসলে রিয়াল মাদ্রিদ আবার টার্ন করে যাবে। রিয়াল মাদ্রিদের টাইম লাগবে না, কিন্তু যে ম্যানেজারটা এখন এসেছে সে সেটাকে টার্ন করাতে পারবে। যদিও ম্যানেজারের রোল নেই রিয়াল মাদ্রিদে, রিয়াল মাদ্রিদের ম্যানেজারের রোল এমন কিচ্ছু নেই, ওই যে বললাম 10%। যদি ইন গেম ম্যানেজমেন্ট ঠিকঠাক করে দিতে পারে, ইগো ক্লাসটাকে সামলে দিতে পারে, তাহলে রয়ে যাবে, কিন্তু আমার মনে হয় না পারবে, ঠিক আছে? তো আমরা একটা বড় কিছু দেখতে চলেছি রিয়াল মাদ্রিদে। জিদান মাইট কাম হতে পারে, চান্সেস না বলবো না আছে, জর্ডেন ক্লপের চান্সেস নেই, কি হবে আমি এখন বলতে পারছি না, তবে এই ম্যানেজারটা তো থাকবে না। আর Xabi Alonso whatever he did is best. আমার মনে হয় Xabi Alonso কখনো বায়ার্নের বা রিয়ালের কোচ হওয়া উচিত না, ঠিক আছে? তো এটাই বলার ছিল। চলো বাই, হ্যাপি, কারণ আমরা জিতে গেছি। বাই।